আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির উদ্যোগে দুদিন ব্যাপী চারু উত্তরবঙ্গ চারুকলা উৎসব আয়োজিত হল দিনহাটা শহরে। বুধবার সকালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটি দুদিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Samir Saha Chowdhury, Bishudhar, আয়োজকদের পক্ষে রবীন্দ্রনাথ সাহা থেকে শুরু করে আরও অনেকেই। দুদিনব্যাপী এই অনুষ্ঠানের অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে চিত্র প্রদর্শনী একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শ্রী বিভুরঞ্জন সাহা, সেক্রেটারি ব্যায়াম বিদ্যালয়, বিশিষ্ট সমাজসেবী শ্রী বিশুধর মহাশয়, বিশিষ্ট চিকিৎসক মণ্ডল মহাশয়, শিক্ষক শ্রী আপনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমাদের এই উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির উদ্যোগে উত্তরবঙ্গ চারুকলা উৎসব দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শ্রী বিভুরঞ্জন সাহা, সেক্রেটারি ব্যায়াম বিদ্যালয়, বিশিষ্ট সমাজসেবী শ্রী বিশুধর মহাশয়, বিশিষ্ট চিকিৎসক মণ্ডল মহাশয়, শিক্ষক শ্রী আপনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমাদের এই উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির উদ্যোগে উত্তরবঙ্গ চারুকলা উৎসব দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন এবার।